অনেকদিন পর মালদা জেলাতে ছাত্রদের সম্মেলন, অর্থাৎ ভারতের ছাত্র ফেডারেশনের সম্মেলন অনুষ্ঠিত হবে। এর আগে হয়েছিল 1981 সালে। দীর্ঘ ব্যবধানে পর আবার হচ্ছে। যে সময়ে, সেই সময়টা ভারতীয় রাজনীতি এবং রাজ্য রাজনীতির পরিপ্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যখন অন্যায় অবিচার হয়, তার বিরুদ্ধে ছাত্র যুবরা তারা গর্জে ওঠে, তারা ইনসাফের দাবি করে। সেই দাবি ইতিমধ্যেই রাজ্যের সর্বত্র উত্থাপিত হয়েছে এবং ছাত্র যুবরা এই দাবি অনুযায়ী ছাত্রদের এবং যুবদের সংগঠিত করছে। ইতিমধ্যে যুবদের আহ্বানে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিশাল সমাবেশ হয়েছে, যেখানে যৌবনের আহ্বান ছিল যে জনগণের ব্রিগেড। সেই অবস্থার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এখন ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য, ছাত্রদের ছাত্র সংগঠনে সংযুক্ত করার জন্য লড়াই সংগ্রাম গড়ে তোলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্রদের লড়াই ক্ষেত্রে একটা বড় বিষয় যে শিক্ষার যে দাবি, শিক্ষার সুযোগ, শিক্ষান্তে চাকরির দাবি, এ দুটো হাত ধরে ধরে চলে। কিন্তু দুর্ভাগ্যের হলেও বাস্তব সত্য, রাজ্যে শিক্ষার বেহাল অবস্থা। স্কুলে স্কুলে শিক্ষক শিক্ষিকা ফাঁকা আছে, ফলে পড়াশুনোর ভীষণ ক্ষতি হচ্ছে। কলেজেও অধ্যাপক অধ্যাপিকার সংখ্যা যা থাকা উচিত তার থেকে অনেক কম আছে, পড়াশুনোর ক্ষতি হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে পরিবেশ তৈরি করেছে, গণতান্ত্রিক আচার আচরণ, ব্যবহার এবং গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে ছাত্র সংসদ, সেটা কলেজেই হোক, বিশ্ববিদ্যালয়ে হোক, সেটা বন্ধ আছে। ফলে ছাত্র সমাজ যাতে আরও ভালোভাবে সংগঠিত হতে পারে, ছাত্রদের নিজস্ব সংস্থা কলেজে ছাত্র সংসদ, বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ গড়ে তুলতে পারে এবং ছাত্র স্বার্থে, শিক্ষার স্বার্থে যাতে আন্দোলনকে জোরদার করতে পারে, তার আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করবে ভারতের ছাত্র ফেডারেশনের রাজ্য সম্মেলন, যা জানুয়ারি মাসের শেষ দিকে সম্পন্ন হবে। তার আগে মালদা জেলা ছাত্র সংগঠনের সম্মেলন অনুষ্ঠিত করে তারা নিজেদেরকে আরও সংহত করবে, যা শুনতে পাচ্ছি কর্মসূচি। সেই কর্মসূচিকে সফল করতে শিক্ষানুরাগী মানুষ তাদের সাহায্য সহযোগিতার হাত, সহমর্মিতার হাত প্রসারিত করা উচিত। কারণ ছাত্র আন্দোলন, শিক্ষা আন্দোলন এবং গণ আন্দোলনের একটা অবিচ্ছেদ্য অংশ। একেবারেই তরুণদের আন্দোলন সংগ্রামের ময়দানে সামিল হওয়া এবং সামিল করা, এই উভয়বিধ দায়িত্ব সমাজবদ্ধ জীব হিসাবে যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে রয়েছেন, তাদের সহযোগিতা প্রত্যাশা করব। আর ভারতীয় ছাত্র ফেডারেশনের রাজ্য সম্মেলনের সাফল্য কামনা করব। যেমন জেলা সম্মেলন, ছাত্রদের জেলা সম্মেলন, তারও সাফল্য কামনা করে ছাত্রদের লড়াই সংগ্রামের ময়দানে সামিল হওয়ার জন্য আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি।